হরে কৃষ্ণ। বন্ধুরা, আপনাদের সবাইকে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী আন্তরিক শুভেচ্ছা জানাই। যেসব মায়েরা বোনেরা বা জন্মাষ্টমীর ব্রত পালন করেন তাদের অবশ্যই এই জন্মাষ্টমীর ব্রত কথা শ্রবণ করা উচিত। এতে মনোবাসনা পূর্ণ হয়। শ্রীকৃষ্ণ যে আমাদের সমস্ত ইচ্ছা পূরণ করেন। কোনো কারণে আপনি যদি জন্মাষ্টমী ব্রত না রাখতে পারেন, কেবলমাত্র ভগবান শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমীর ব্রত কথা শ্রবণ করবেন, তা অবশ্যই জরুরি। জন্মাষ্টমী ব্রত কথা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপে গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দিলীপ রাজকন বশিষ্ঠ মুনিপতি শ্রীকৃষ্ণের জন্মকথা শুনিতে সম্পত্তি। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে কিবা হেতু জনার্দন জন্মে ধরাতে। বশিষ্ঠ কহে রাজা শোনো ভক্তি মনে, নারায়ণ স্বর্গত্যাজি কিসের কারণে? এই পৃথিবীতে জন্মে দৈবকী উদরে, সেই পুণ্য কথা বলি তোমার গোচরে। পূর্বকালে কংসাসুর নামে নরপতি অহংকারে মত্ত হয়ে থাকে দিবারাত্রি। পৃথিবীর দুঃখ দশা দেখি শূলপাণি ক্রোধতে অধীর হয়ে কহে এই বাণী। দেবগণে চলো যাই ব্রহ্মার সকাশে, করিব উপায় আজি কংসের বিনাশে। অনন্ত মহেশ্বর দেবগণ লয়ে গমন করিল সব ব্রহ্মার আলয়ে। ব্রহ্মা তবে হংসপৃষ্ঠ করি আরোহণ, ক্ষীরোদ সাগরে যান লয়ে দেবগণ। সাগরের তীরে স্তব করে সুরগণ, স্তবে তুষ্ট হইলেন দেবনারায়ণ। কিবা হেতু করেছ হেতা আগমন? ব্রহ্মা বলিল প্রভু করি নিবেদন। শিববরে বলিয়ান হয় কংসাসুর, পৃথিবীরে দেয় সদা যাতনা প্রচুর। মহেশ্বর দিল বর ভাগিনার হাতে, নিধন হইবে কংস নহে অন্য হতে।
দৈবকী উদরে জন্ম করিয়া গ্রহণ, পৃথিবীর দুঃখ দশা করুণ মোচন। নারায়ণ বলিলেন দেব মহেশ্বর, পার্বতীকে সাথে দেন একটি বৎসর। কার্য শেষে পুনরায় আসিবে চলিয়া। এত বলি উমা রমার সাথেতে লইয়া মথুরার উদ্দেশ্যে যাত্রা করিয়া নারায়ণ দৈবকী উদরে জন্ম করিল গ্রহণ। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে বুধবার রোহিণী নক্ষত্রে নিঃস্বার্থে সর্বদিক আলোকিত করিয়া শ্রীহরি ধরাধামে অবতীর্ণ শিশুরূপ ধরি। কেমনে রক্ষিব প্রভু কংসর হাত হতে, ভাবিয়া উপায় মোরা নাহি পাই চিতে। অন্তর্যামী নারায়ণ অন্তরে বুঝিল, পরিধান ত্যাজি প্রভু দ্বিভুজ হইল। অনন্ত ভগবান হরির কৃপায় বাসুদেব হইতে মুক্তি পায়। মায়াময় শ্রীহরি আশ্চর্য মায়াতে রক্ষীগণ অচেতন হইল নিদ্রাতে। যে সময় ভগবান আবির্ভূত হন, যশোদার গর্ভেতে যোগমায় ব্রজে জন্ম লন। অতঃপর ভগবান কন বসুদেব নন্দালয়ে তারে রাখিয়া আসিতে হইবে। নন্দন কন্যা যোগমায়া সে ভগবতীকে আনিয়া করিয়া দেবেন দৈবকীকে। যেই কালে বসুদেব গমন করিল, কারাগৃহে লৌহদ্বারে মুক্ত হয়ে গেল। মন্দ মন্দ মেঘগণ করিয়া গর্জন, মৃদুমন্দ বৃষ্টিধারা হইতেছে পতন। স্বয়ং অনন্তদেব সর্পরূপ করি বাড়ি নিবারণের জন্য কৃষ্ণ শিষ্য পরি ছত্রের মতো ফনা করিয়া ধারণ। শ্রী বসুদেবের সাথে তিনি করে গমন। এইভাবে বসুদেব যাইতে লাগিল, যমুনা তটে আসি উপস্থিত হইল। দুকলে বহিছে বান, বসুদেব ভাবে কেমনে হইয়া পার গোকুলে যাইবে। ইহা কি করিব বলি কাঁদিতে লাগিল। অন্তর্যামী নারায়ণ অন্তরে জানিল। দেখিতে দেখিতে জল আসিল কমিয়া, শিবরূপে পার হয়ে যান মহামায়া। শিবার পশ্চাৎ ধরি বসুদেব যান, মায়া করি বাড়ির মধ্যে পড়ে ভগবান।
বসুদেব কাঁধে পুনঃ শির হাত দিয়ে জলক্রিয়া করে কৃষ্ণ যমুনা লইয়া, যমুনার পূর্বে সাত কৃষ্ণকে পাইয়া। কিছুক্ষণ পরে কৃষ্ণ উঠিল ভাসিয়া, সানন্দতে বসুদেব তুলি নিয়ে কোলে, যমুনা হইয়া পার আসিল গোকুলে। অনন্ত বসুদেব আসি নন্দালয়ে, যশোদা নিকটে দেখে কন্যা আছে শুয়ে। মহামায়া প্রভাত প্রভাতে গোপ গোপী যত, কেহ কিছু নাহি জানে সবে নিদ্রাগত। যশোদাও পুত্র কন্যা কিছুই না বুঝেছে, জানে কোন দেবরূপী জনম লয়েছে। যোগমায়া রূপী কন্যা দৈবকীকে দিয়ে বন্ধন স্থানেতে বসু আসিল চলিয়া। যোগমায়ার প্রভাবে পুনর্বন্ধন ঘটিল, কারাগৃহে পুনরায় আবদ্ধ হইল। মহামায়া সদ্যজাতা শিশুর মতন ক্রন্দন করি মাত্র জাগে রক্ষীগণ। এক রক্ষী কংস পাশে করিয়া গমন, দৈবকীর প্রসবে শিশু করে নিবেদন। বিদিত হইয়া কংস আসিয়া কারালয়ে, দেখিল দৈবকীর কোলে কন্যা আছে শুয়ে। ক্রোধে কংস ধরিবার উদ্যত শিশুরে, দৈবকীর কন্যাকে হৃদয় জড়িয়া ধরে। অশ্রুসিক্ত আখি নিয়ে বলে বারে বারে, প্রাণ ভিক্ষা দাও রাজা কন্যা আমারে। না শুনিয়া তার কথা পাপরূপী কংস, শিশুরে করিতে চায় চিরতরে ধ্বংস। ধরিয়া শিশুর পদ উদ্ধতে তুলিল, শিলাপৃষ্ঠ লক্ষ্য করে নিক্ষেপ করিল। কিন্তু সেই শিশু কন্যা কংস হাত লয়ে আরও ঊর্ধ্বে যায়, উঠে না পারে শিলাতে। কন্যা অষ্টভুজা হয়ে মহাদেবী রূপে বলেন বচন দুরাচার কংস ভূপে। দুষ্ট দুরাচার কংস শুনেরে বচন, কিবা লাভ হবে বোধি আমার জীবন। তোর শত্রু যিনি তিনি বালক রূপেতে, দিনে দিনে বর্ধিত হতেছে গোকুলেতে। অতএব দৈবকীর বাসুদেবের হিংসা করি উভয়ের কিবা ফল হবে?
তারপর অষ্টভুজা মাতা ভগবতী গেলেন কৈলাস ধামে যথা পশুপতি। মহামায়া বাক্য কংস করিয়া শ্রবণ, বসু ও দেবকীর করে বন্ধন মোচন। তৎপরে কিরূপ শত্রু করি বিনাশন, পরামর্শ করে কংস লয়ে মন্ত্রীগণ। জন্মাষ্টমীর ব্রতকথা হল সমাপন। জয় কৃষ্ণচন্দ্র বলি ডাকে সর্বজন। কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত করে যেই জন, সকল সদিচ্ছা তার হইবে পূরণ। রোগ সব দূরে যায়, শান্তি পায় মনে। জন্মাষ্টমী ব্রতকথা যেই জন শোনে। হে গোলকপতি কৃষ্ণ প্রার্থনা চরণে, এই অধমে কৃপা করো আপনার গুণে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।